অনেকে এসে ছবি তুলে নিয়ে যায়, আমরা তো সবাইকে চিনি, এই ছবি ব্যবহার করে নানা জায়গায় সুযোগ সুবিধা নিচ্ছেন। শুধু বাইরে না, আমি খোঁজ পেয়েছি যে আমাদের সরকারের ভিতরেও সরকারি কর্মচারীরাও এই ধরনের নানা ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। আপনাদের মাধ্যমে জনগণের উদ্দেশ্যে, সারা দেশের মানুষের উদ্দেশ্যে যে আমরা বিভিন্ন জায়গায় আসলে খোঁজ পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে বিশেষত আমরা যারা আন্দোলনে ছিলাম, সরকারের দায়িত্বে আছি বা যা অনেকে বাইরে আছে, তাদের নাম ব্যবহার করে, সমন্বয় পরিচয় ব্যবহার করে দেশের বিভিন্ন জায়গায় নানা ধরনের সুযোগ সুবিধা, অন্যায্য অন্যায় সুযোগ সুবিধা নিচ্ছে মানুষ এবং হচ্ছে চাঁদাবাজির মতো ঘটনাও ঘটছে। আমরা কিন্তু এর আগেও বিভিন্নবার এর যারা ছিলেন সমন্বয়ক তারা কিন্তু এটার প্রতিবাদ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকেও এই ধরনের ঘটনার নিন্দা জানাই এবং সবার কাছে সুস্পষ্ট বার্তা দিতে চাচ্ছি যে আমার নাম ব্যবহার করে কোথাও কোনো ধরনের অন্যায় সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করলে সেটা যাতে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং শুধু বাইরে না, আমি খোঁজ পেয়েছি যে আমাদের সরকারের ভিতরেও সরকারি কর্মচারীরাও এই ধরনের নানা ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে এবং অনেকে এসে ছবি তুলে নিয়ে যায়, আমরা তো সবাইকে চিনি, এই ছবি ব্যবহার করেও নানা জায়গায় সুযোগ সুবিধা নিচ্ছে। তো সকলের কাছে এটা আহ্বান থাকবে এবং পুলিশ প্রশাসনের কাছে এটা বলে দেওয়া হয়েছে যে আমাদের নাম ব্যবহার করে, আমাদের পরিবারের নাম বা কারো নাম ব্যবহার করেই যাতে কোনো ধরনের অন্যায় সুযোগ সুবিধা কেউ না নেয় এবং কেউ নিলে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় যথাযথ।